আজকে সন্ধ্যায় বড় মামীর হাতের নিহারি খাবো সবাই মিলে। এখানে এক পাতিল নিহারি, এগুলা হচ্ছে কুরবানির গরুর পায়া ছিল, সেগুলা দিয়ে নিহারি রান্না করা হয়েছে। আর নিহারি তো সবাই মিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই নিহারিটা মামি একটু ঘন করে রান্না করছে, যেন সবাই রুটি দিয়ে মজা করে খেতে পারে, বাচ্চা থেকে বড় যারা আমরা সবাই আছি। তো এখন আমি আমারটা পছন্দ মতো নিচ্ছিলাম। আর আমি কিন্তু এখানে একা দাঁড়াই নাই, সবাই আমার পেছনে প্লেট বাটি নিয়ে তারপর দাঁড়ায় আছে, আর মামি এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছিল। তো আমি এই যে এই পায়াটা নিলাম, এরপর আরেকটাও নিছি। তো প্রথম আর কি এটা দিয়ে ট্রাই করলাম। আর নিহারির ঝোলটা ঘন করার কারণে আমার কাছে নিহারিটা আরও বেশি মজা লাগছে, কারণ রুটি দিয়ে যেহেতু খাবো আর ওইটা একটুখানি ঘন ঝোল না হলে ভালো লাগে না। আমার নানু বলে যে নিহারি নাকি স্টিলের বাটিতে খেতে হয়, কারণ এগুলা অনেক বাড়ি দিতে হয়, কাচের কিংবা মেলামাইন যাই হোক না কেন, যেটাতেই খাবো সেটা ভেঙে যাবে। আর এটাতে নিয়ে তো অনেকক্ষণ যুদ্ধ করার পর তারপর ভালো মতো খেতে পারছি। যাই হোক, নিহারিটা অনেক বেশি মজা ছিল আর অনেক বছর পর সবাই মিলে এরকম একসাথে খেলাম। তো thanks for watching everyone. সবাই প্লিজ আমার পেজটাকে ফলো করে দিন। Bye bye, tata.